নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মকর রাশির মানুষের ওপর sadesati শেষ হওয়ার পরও সমস্যা কেন হাবি হচ্ছে, সমস্যা কেন শেষ হচ্ছে না? sadesati সমাপ্ত হওয়ার পরও এদের জীবন পরিবর্তন কেন হয়নি? আজকের এই ভিডিওতে আমি তা জানাবো আপনাদের। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন বন্ধুরা, শুরুতেই বলে দিচ্ছি যে খুব শীঘ্রই কিন্তু আপনার জীবন পরিবর্তিত হতে চলেছে। মকর রাশির মানুষের এবং জীবনের সর্বোত্তম সময়ে আপনি থাকবেন। আসন্ন সময় খুব শীঘ্রই কিছু মানুষের জীবন পরিবর্তিত অবশ্যই হয়ে যাবে এবং নিশ্চিতভাবে তারা তাদের জীবনের কোটিপতি স্তরে পৌঁছে যাবেন। খুব শীঘ্রই কিন্তু সেই সময় আসছে। কিন্তু সমস্যা কেন শেষ হচ্ছে না? মকর রাশির sadesati তো আপনার সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে, পুরোপুরি শেষ হয়ে গেছে। শনি রাশিচক্র পরিবর্তন করেছেন 29শে মার্চ, তবুও সমস্যা যেন থেকেই আছে। কি বলা হয়েছিল সমস্ত মানুষের দ্বারা? যে sadesati শেষ হওয়ার পর আপনাকে খুব ভালো লাভ দেবে। সবাই কি ভুল? আপনার জীবনে কি পরিবর্তন বা সুখকর পরিবর্তন আসবে না? কেন এমন চলছে? চলুন আজকের এই ভিডিওতে জানবো খুব বিস্তারিতভাবে, এবং এটা বলবো যে আপনার জীবনে কবে থেকে পরিবর্তন আসবে এবং কবে আপনার সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবেন, সব কিছু অর্জন করতে পারবেন, সেই সময় কবে থেকে আসছে, কতদিন পর্যন্ত থাকবে, কার জন্য খুব বেশি লাভজনক হবে, কাকে সমস্যা দিতে পারে, কি করা উচিত হবে আপনার, কিভাবে এই সময়ের সুফল নিতে হবে আপনার, কিভাবে আপনি আপনার সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবেন, সব কিছু বিস্তারিত জানাবো মকর রাশির জন্য আজকের এই ভিডিওতে। তাই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, সাথে থাকুন। খুব বিশেষ ভিডিও হতে চলেছে আজকে মকর রাশির জন্য। নমস্কার মকর রাশির বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে আলোচনা করছি। বন্ধুরা, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না আপনাদের কী স্থিতি চলছে, যার যেরকমই চলুক। আপনারা যারা ভিডিওটি দেখছেন বা শুনছেন তারা অবশ্যই একটি করে অন্তত কমেন্ট করে যাবেন আপনার জীবনে কি অবস্থা। এছাড়াও আপনাদের বলে রাখি, আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তবে চলুন আমি সবার আগে এটা জানিয়ে দিচ্ছি যে মকর রাশির বন্ধুদের sadesati শেষ হওয়ার পরও লাভ কেন হচ্ছে না এবং কবে থেকে লাভ হওয়া শুরু হবে, কি সমস্যা চলছে এখন আপনার সাথে।
দেখুন বন্ধুরা, আপনি যদি মকর রাশির ব্যক্তি হন তবে আপনি তো জানেনই যে আপনার রাশির স্বামী শনির গোচর আপনার রাশি থেকে তৃতীয়ভাবে চলে গেছে। আমি অনেক ভিডিওতেই দিয়েছি, অনেক জায়গায় আপনি পড়েওছেন, শুনেছেন। শাস্ত্রে এমনই লেখা আছে যে ভাই, তৃতীয় ঘরের শনি খুব ভালো মনে করা হয়। চন্দ্র থেকে শনির গোচর তৃতীয় ঘরে, শাস্ত্র অনুসারেও খুব ভালো মনে করা হয়। আমি ব্যক্তিগতভাবে বলছি, লক্ষ লক্ষ কুণ্ডলিতে দেখেছি যে কোনো রাশি বা লগ্নের কুণ্ডলীই হোক না কেন, তৃতীয় ঘরে শনি হলে তারা খুব ভালো ফল পান। গুরুর রাশিতে হলে তো বিশেষভাবে ভালো ফল দেন। অর্থাৎ আপনি মকর রাশি হলে তৃতীয় ঘরে মীন রাশি আসবে, তাই সেখানে তো খুব ভালো ফল দেন। তৃতীয় ঘরে শনি কারক হন। শনি, সূর্য, মঙ্গল, রাহু এই ধরনের গ্রহ তৃতীয় ঘরের কারক হয়। তবুও আপনার sadesati তো পুরোপুরি শেষ হয়ে গেছে, তাহলে ফলাফল কেন পাওয়া যাচ্ছে না? এই ফলাফল কি এইভাবেই থাকবে? সাড়ে সাতির পরও কি আপনার সংগ্রাম চলতেই থাকবে? একেবারেই না, এমন একেবারেই নয়। কেন আপনার জীবন পরিবর্তন হবে না? কেন আপনার অবস্থায় পরিবর্তন হবে না? চলুন সেটা কিন্তু জেনে নেওয়া যাক। পরিবর্তন অবশ্যই হবে। দেখুন, আপনার রাশির স্বামী তৃতীয় ঘরে তো আছেন, আপনার রাশি থেকে তৃতীয় ঘরে বসে আছেন। একটি বিষয় পরিষ্কার করে নিন, এই যে ভিডিও হবে আপনার জন্ম রাশির ওপর ভিত্তি করে কিন্তু আজকের এই বিশ্লেষণটি বলছি, তবে আপনি লগ্নের ওপর ভিত্তি করেও এই ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, এবার আসুন যে sadesati শেষ হওয়ার পর যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম। sadesati তো শেষ হয়েছে, রাশি থেকে তৃতীয় ঘরে শনি গোচর হয়েছে, কিন্তু ফলাফল কেন পাওয়া যাচ্ছে না? তৃতীয় ঘরে তো শনি খুব ভালো ফল দেন, sadesati শেষ হয়ে গেছে, তৃতীয় ঘরে শনি ঢুকে গেছে, এর একটা খুব ভালো ফল দেওয়া উচিত। এবার বলি, এর একটি খুব প্রধান কারণ হলো রাহুর সঙ্গে শনির জুতি হয়ে গেছে। রাহু যিনি শনির সঙ্গে যখনই সম্পর্ক তৈরি করেন তখন খেয়াল রাখবেন, যদিও তৃতীয় ঘরে শনি ও রাহু উভয়ই কারক হন, কিন্তু পীড়িত কে হচ্ছেন? তো আপনার রাশির স্বামী। এখন দেখুন, রাহু ও কেতু এই দুই গ্রহই কিন্তু শনিকে পীড়িত করেন, তাই এখানে পিতৃদোষের নির্মাণ হচ্ছে। তৃতীয় ঘরে যদিও উভয়েরই কারক, তবুও সমস্যা তো তৈরি করবেনই, বাধক তো হবেনই।
একটা বিষয় খেয়াল রাখবেন, 29শে মার্চের পর আপনার জীবনে কিন্তু পরিবর্তন শুরু হয়ে গেছে। 29শে মার্চের পর আপনার জীবনে খুব ভালো সময় শুরু হয়ে গেছে। বাস্তবে খুব ভালো সময় কিন্তু আপনার চলছে, কিন্তু সেই ভালো সময়ের ফলাফল সেটা ধীরে ধীরে পাওয়া শুরু হবে এখন থেকে। অথবা বলা যেতে পারে যখন কোনো গ্রহ রাশি পরিবর্তন করে, যেমন শনি, যিনি এক রাশিতে 2.5 বছর থাকেন, খুব দীর্ঘ সময় ধরে থাকেন, তাহলে বল আসতে একটু সময় তো লাগবেই। আর তার থেকেও গুরুত্বপূর্ণ কথা হলো রাহুর সঙ্গে জুতি করে আছেন। এই জুতি 18ই মে 2025-এ শেষ হবে। তাই খুব বেশি সময় তো আর বাকি নেই বন্ধুরা, এখন তো খুব কম সময় বাকি আছে। আর মাত্র কিছুদিনের মধ্যেই এই জুতি ভাঙতে চলেছে। আর যেই মাত্র এই জুতি ভাঙবে, শনি পীড়িত অবস্থা থেকে বেরিয়ে আসবেন এবং তার ফলাফল কিন্তু দিতে শুরু করবেন। আর এই বিষয়টাও খেয়াল রাখবেন, যখন কোনো গ্রহ রাশি পরিবর্তন করেন তখন ফল দিতে কিন্তু একটু সময় নেয়। তাই অনেকেই বলতে পারেন, ভাই আপনি তো 29শে মার্চে বলেছিলেন, এখন আবার 18ই মে বলছেন। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, যারা নেতিবাচক চিন্তা করেন তাদের সাথেই কিন্তু নেতিবাচক জিনিস হয়। তাই নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে আসুন। চন্দ্র থেকে তৃতীয় বা আপনার লগ্ন থেকে তৃতীয় ঘরে শনির গোচর হয়েছে, যা শাস্ত্র অনুসারেও ভালো, আবার কুণ্ডলী অনুসারেও ভালো। এই তৃতীয় ঘরে শনি খুব দারুণ কারক হয়। উপরন্তু sadesati কিন্তু একেবারেই শেষ হয়েছে। তাহলে এটা বলুন যে এর থেকে ভালো আর কি হতে পারে? হ্যাঁ, ফলাফল অবশ্যই আসছে না এখনও আপনার সামনে মনে হচ্ছে, কিন্তু সেটা শুধুমাত্র রাহুর কারণে আসছে না। যেসব কাজ আপনি এখন করবেন তা কিন্তু ধীরে ধীরে কার্যকর হতে শুরু করবে এবং তার ফলাফল 18ই মের পর থেকে মিলবে। অর্থাৎ আপনার জীবনের সবচেয়ে উত্তম সময় 18ই মে 2028 সালের জানুয়ারি পর্যন্ত চলবে। এই 2.5 বছর সময় আপনার জীবনের একান্ত গুরুত্বপূর্ণ সময় হবে। এই 2.5 বছরে অনেকেই কিন্তু কোটিপতিও হতে পারে। মকর রাশির জন্য এই সেই সময় যখন আপনি আপনার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবেন। এর চেয়ে ভালো সময় আপনার জীবনে আবার 30টা বছর পর আসবে, কারণ 2028 সালে শনি পুনরায় মেষ রাশিতে গিয়ে নিচস্থ হবেন এবং সেখান থেকেই আপনার ওপর আবার dhaiya শুরু হবে।
তাই এই 2.5 বছরে যা কিছু পেতে চান তা কিন্তু পেয়ে নিন, আর অবশ্যই পাবেন, কারণ এমন একটি শুভ গোচরের সময় যদি ফল না মেলে তাহলে তো তা সম্ভব নয়। তৃতীয় ভাব চেষ্টা বা পরিশ্রমের, তাই ফলাফল পেতে একটু চেষ্টা করুন, আপনার প্রচেষ্টা বাড়ান। 18ই মের পর আপনার প্রতিটি প্রচেষ্টার শতভাগ ফলাফল আপনি পাবেন, এতে কোনো সন্দেহ নেই। প্রতিটি দিক থেকে আপনি সফল হবেন। অর্থনৈতিক দিক থেকে সমস্ত বাধা দূর হয়ে যাবে। এর পাশাপাশি আর কি কি ঘটবে সেটাও জানিয়ে দিই। প্রথমত, আপনার স্বাস্থ্য সংক্রান্ত যেসব সমস্যা চলছে তা ঠিক হয়ে যাবে। ঋণের সমস্যা দূর হয়ে যাবে, মানে 15ই মের পর থেকে ঋণ কিন্তু কমতে শুরু করবে। কেরিয়ারে যেসব সমস্যা বা বাধা রয়েছে তা দূর হয়ে যাবে। ব্যবসা বা বাণিজ্যে যে বৃদ্ধি থমকে আছে আপনার, তা কিন্তু আবার ঠিকঠাক হয়ে শুরু হয়ে যাবে। সম্মান ও প্রতিপত্তি অর্জিত হবে আপনার। সম্পত্তি কেনার সুযোগ আসবে। ভালো চাকরি আপনি পাবেন। পারিবারিক পরিবেশে যেসব সমস্যাগুলো হচ্ছিল, উদ্বেগ, মানসিক অশান্তি চলছিল, তা কিন্তু ঠিক হয়ে যাবে। অনেকে যারা ঋণের কারণে সম্পত্তি বিক্রি করতে বাধ্য হয়েছেন, তারা আবার সম্পত্তি কেনার সুযোগ পাবেন। অনেকেই দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছিলেন, চেষ্টার পরও ফল পাচ্ছিলেন না, এখন নিশ্চিতভাবে ফলাফল মিলবে। প্রতিটি দিক থেকে আপনি সফল হবেন এবং আগামী 2.5 বছর মকর রাশির বহু মানুষ কিন্তু কোটিপতি হতে পারেন, কোটিপতি স্তরে পৌঁছে যাবেন। তাদের সমস্ত স্বপ্ন কিন্তু পূরণ হবে। এখন একটা প্রশ্ন অবশ্যই থেকে যায় যে কারা এই বিশেষ ফলাফল পাবেন, তাদের কথাও জানিয়ে দিই। যাদের কুণ্ডলিতে শনির অবস্থান ভালো, যারা ভালো ও যোগকারক গ্রহের দশার সহায়তা পাচ্ছেন, তারা বিশেষভাবে লাভবান হবেন। আরও বেশি লাভ হবে যাদের অষ্টবর্গে মীন রাশিতে শনি 5 বা তার বেশি বিন্দু বা পয়েন্ট পেয়ে আছেন। যদি আপনার অষ্টবর্গ চার্টে মীন রাশিতে শনি 5 বা তার বেশি পয়েন্ট বা বিন্দু পেয়ে থাকেন, তাহলে নিশ্চিত থাকুন আগামী সময় আপনার জীবনের সবচেয়ে সেরা সময় হতে চলেছে। যেসব ভাবের অধিপতি শনিকে বিন্দু দিয়েছেন, অর্থাৎ পয়েন্ট দিয়েছেন, সেই সব ভাব সম্পর্কিত ফল কিন্তু ভালোভাবে লাভ করবেন। যেমন ধরুন, ধনভাবের অধিপতি আপনাকে বিন্দু দিয়েছে, তো শনি মকর রাশির ক্ষেত্রে ধনেশ নিজেই, তাহলে ধন লাভ ভালো হবে।
চতুর্থ ভাবের অধিপতি যদি বিন্দু দেন তাহলে সম্পত্তি লাভ হবে। এইভাবে আপনি দেখতে পারেন যে আপনার সাথে কী ঘটতে চলেছে। কিন্তু যদি আপনার অষ্টবর্গ চার্টে 5-এর থেকে কম বিন্দু থাকে বা পয়েন্ট থাকে, যেমন ধরুন 4টে বিন্দু বা 4টে পয়েন্ট আছে, তাহলে সাধারণ ফল পাবেন। তার চেয়েও কম থাকলে সাড়ে সাতের মতোই সংগ্রাম করতে হবে, সাড়ে সাতের পরেও সংগ্রাম করেই চলতে হবে, লাভের সম্ভাবনা কমে যাবে। তাহলে কি করতে হবে সেটাও বলে দিই। যদি আপনি মনে করেন আপনার অষ্টবর্গে ভালো পয়েন্ট নেই, তাহলে কুণ্ডলিটা কিন্তু ভালো করে একজন কাউকে দেখিয়ে নেবেন এবং অবশ্যই কিছু ভালো শক্তিশালী প্রতিকার করুন, যাতে এই আসন্ন 2.5 বছরে সময়টাকে আপনি সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারেন। এই সময় যদি হাতছাড়া হয়ে যায় তাহলে আপনি অনেক পিছিয়ে পড়বেন, কারণ এই রকম সময়ে আবার 30 বছর পর আসবে। এই সময়কে হাতছাড়া হতে দেবেন না। তিনটি জিনিস বলছি শুনুন। প্রথম, যাদের ভালো দশার মধ্যে চলছেন, যাদের কুণ্ডলিতে শনি ভালো, যাদের অষ্টবর্গে 5 বা তার বেশি পয়েন্ট বা বিন্দু আছে, এই তিনটি অবস্থার যে কোনো একটা পূর্ণ হলে আপনি প্রচুর লাভবান হবেন। যদি সব কিছু ঠিক না থাকে, তবুও অষ্টবর্গ চার্টে যদি আপনার পয়েন্ট ভালো থাকে তাহলে অনেক বেশি লাভ হবে। যদি কম পয়েন্ট থাকে তাহলে কিন্তু আপনাকে সংগ্রাম করতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি কেন অষ্টবর্গ চার্টের কথা বললাম, কারণ অষ্টবর্গ চার্ট এমন একটা জিনিস, এটা একটা নির্দিষ্ট সময়ের ফলাফল নির্দেশ করে। আপনার শনির 2.5 বছরে যে গোচরের সময় কি ঘটবে তা জানা যায়। তাই আপনার কুণ্ডলিতে শনি নিচস্থ হন বা অস্ত হন বা পীড়িত হন, কোনো কিছুই এসে যায় না যদি অষ্টবর্গ চার্টে আপনার পয়েন্ট 5 বা তার বেশি থাকে, তাহলে আপনার জীবনে বসন্ত আসবেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এইসব বিষয়গুলো একটু দেখে নিন, ভেবে নিন। এই ঘটনাগুলো আপনার সঙ্গে ভবিষ্যতে ঘটবেই। যাদের শনি ভালো, যেসব অবস্থা বলেছি, তারা কোটিপতি স্তরে কিন্তু পৌঁছবেন এই 2.5 বছরের সময়ে। যাদের সমস্যা আছে তাদের সংগ্রাম থাকবে। তাই কুণ্ডলীটি একটি সঠিকভাবে বিচার করিয়ে নিন। আজকের এই ভিডিওটি বা আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। একটু অপেক্ষা করুন, অস্থিরতা ভালো নয়। 18ই মের পর আপনার জীবনে অনেক বড় বড় ইতিবাচক পরিবর্তন কিন্তু আসতে চলেছে। আশা করি আমার আজকের দেওয়া তথ্য আপনাদের ভালো লেগেছে, উপকারে লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।